আসসালামু আলাইকুম। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় আরকাইভস ও গ্রন্থাগার অধিদপ্তরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। প্রথমেই হচ্ছে senior technical assistant archives, grade 11, বেতন 12,500 থেকে 30,230, বয়স হচ্ছে 32, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইতিহাস বা ইসলামের ইতিহাস বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের
সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি বা কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। এরপর হচ্ছে senior technological assistant library, grade হচ্ছে 13, বেতন 11,000 থেকে 26,590, বয়স হচ্ছে 32, পদসংখ্যা হচ্ছে 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞানে ডিপ্লোমা ডিগ্রি, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। এরপর হচ্ছে কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13, বেতন হচ্ছে 11,000 থেকে 26,590, বয়স হচ্ছে 32, পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হইতে হইবে। এরপর হচ্ছে junior technical assistant archives, grade হচ্ছে 14, বেতন হচ্ছে 10,200 থেকে 24,680, বয়স হচ্ছে 32, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইতিহাস বা ইসলামের ইতিহাস বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। এরপর হচ্ছে স্ট্যাকরুম সহকারী, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490, বয়স হচ্ছে 32, পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। এরপর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড হচ্ছে 16, বেতন 9,300 থেকে 22,490, বয়স হচ্ছে 32 বছর, পদসংখ্যা হচ্ছে 1টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজি 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হইতে হবে। ফিউমিগেশন সহকারী, গ্রেড হচ্ছে 16, বেতন 9,300 থেকে 22,490, বয়স হচ্ছে 32 বছর, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। এরপর হচ্ছে বুক স্টার, গ্রেড হচ্ছে 19, বেতন 8,500 থেকে 20,570, বয়স হচ্ছে 32 বছর, পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এরপর হচ্ছে রেকর্ড স্টার, গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে 8,250 থেকে 20,010, সর্বনিম্ন সর্বোচ্চ বয়স হচ্ছে 32 বছর, পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এরপর অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20, বেতন 8,250 থেকে 20,010, বয়স সময় হচ্ছে 32, পদসংখ্যা 4টি, এসএসসি পাস।
সরি এসএসসি পাস। এরপর হচ্ছে নিরাপত্তা প্রহরী, বয়স হচ্ছে 32, পদসংখ্যা 1, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট JSC বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হইতে হইবে। এরপর পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড 20, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, বয়স হচ্ছে 20, পদসংখ্যা 1, এটা হচ্ছে এসএসসি পাস। এরপরে নিম্নে হচ্ছে শর্তাবলী, আবেদন শর্তাবলী দেওয়া আছে। আপনাকে অবশ্যই বিজ্ঞপ্তিটি আপনি www.nanlgov.bd বা http nanlteletalk.gov.com.bd-তে আপনি পেয়ে যাবেন। এরপর হচ্ছে নিম্নে আপনার সব কিছু দেওয়া আছে এবং এখানে দেখবেন আবেদনের বয়সসীমা কিন্তু 30 ছিল, বর্তমানে 32 করা হয়েছে এবং সেই অনুযায়ী আবেদন করা হয়, এখানে আবেদনের নিয়ম দেওয়া হয়েছে। তো এখানে সবগুলো ভালো করে দেখে নেবেন কীভাবে এই অনুসরণ করতে হবে আবেদনের আগে। এরপরে হচ্ছে নিচে দেখেন আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী দেওয়া আছে, এই শর্তাবলীগুলো অবশ্যই পড়ে নেবেন। আবেদন শুরু হচ্ছে নভেম্বরের 25 তারিখ এবং আবেদনের শেষ হচ্ছে ডিসেম্বরের 15 তারিখ।
আপনি চাইলে আমার মাধ্যমে আবেদনটি করতে পারবেন, অবশ্যই এক্ষেত্রে চার্জ প্রযোজ্য। তো আমার ইমেল দেওয়া থাকবে, আপনি ইমেলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।